আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, চন্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, তিনটা ডিজাইন আছে, তিনটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন দুইটা নাম্বার দেখা যাইতেছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর একেবারে নতুন ডিজাইন, কম প্রাইজের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। চন্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন। এই যে দেখেন গলাতেও কাজ আছে, প্যানেলও কাজ আছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো, দেখার মতো একেবারে নতুন ডিজাইন। দেখেন এটা হাতার কাপড় সাইডের থেকে বের হবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। গলার কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, নিচের প্যানেলও এমব্রয়ডারি দেওয়া আছে, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 800 টাকা, হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। চন্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, প্রতিটা কালারই সুন্দর, ক্যাটালগ আছে, যার যার লাগবে নিয়ে নেবেন। মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা কালার দেখার মতো, একেবারে নতুন ডিজাইন, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। চন্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর নতুন ডিজাইন, নতুন কালার, মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, তিনটা কালার, এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। ক্যাটালগটা দেখেন, এইটা দেখেন, কাজটা দেখেন কত সুন্দর, কাজের কোয়ালিটি 800 টাকার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা কাপড়, মাত্র 800 টাকা। চন্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, তিনটা কালার, তিনটা কালারই দেখার মতো। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন, চাইলে আপনারা সেট ধরে নিয়ে যান গা। দেখেন একটু কাজটা দেখেন, সম্পূর্ণ আনকমন ডিজাইনের, মাত্র এই যে এটা হলো নিচের প্যানেলে, হোলসেল প্রাইস 800 টাকা। চন্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর, দেখেন একদম স্ট্যান্ডার্ড একটা ড্রেস, মাত্র 800 টাকা হোলসেল প্রাইস। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। চন্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, মাত্র 800 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস একটা ডিজাইন, মাত্র 800।
হোলসেল প্রাইস মাত্র 800 টাকা। চণ্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, চণ্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন মাত্র 800 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং অসাধারণ, মাত্র 800 হোলসেল প্রাইস। চণ্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, চণ্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, লাল, কালো, হলুদ, ব্লু কালার। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা মোটামুটি একটা ভাইরাল ডিজাইন, মোটামুটি একটা ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর। এই যে দেখেন কাজটা দেখেন, জাস্ট ওয়াও, মাত্র 800 টাকা। চণ্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। খুবই সুন্দর। ঢাকা ইসলামপুর যদি না চিনেন, লায়ন টাওয়ারের গলি, একরামউদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন আমাদের বড় সাইনবোর্ড লাগানো আছে, সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। মাত্র 800। চণ্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন মাত্র 800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র 800 হোলসেল প্রাইস। চণ্ডী বুটিক্স কাজ করা ভাইরাল ডিজাইন, মাশাআল্লাহ দেখেন কালারগুলা, ডিজাইনগুলো, এটা এত পরিমাণে রানিং, আমাদের যত স্টক করি ততই শেষ হয়ে যায়, যত স্টক করি ততই শেষ হয়ে যায়। মাত্র 800, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখার মতো ড্রেস দেখেন, এক্সক্লুসিভ, মাত্র 800 টাকা। ভাইরাল চণ্ডী বুটিক্স কাজ করা থ্রি পিস মাত্র 800 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, একরামউদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে, দোতলায় তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন দুইটা নাম্বার আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।